Hello everybody. So today we are going to learn about diagram writing in I E L T S writing task one. Task one এ আমরা যেমনটা দেখেছিলাম যে bar chart, line graph, pie chart এরকম থাকতে পারে। তার সাথে আরেকটা আরেকটা যেই গ্রাফ অথবা যে টাস্ক থাকে সেটা হচ্ছে গিয়ে ডায়াগ্রাম। সো আজকে আমরা ডায়াগ্রাম নিয়ে একটু কথা বলবো এবং ডায়াগ্রাম নিয়ে আরো অনেক ভিডিও থাকবে। সো এই ডায়াগ্রামটা নেওয়া হয়েছে ক্যামব্রিজ ফিফটিন এর test test three writing task one. So আজকে আমরা এটা দেখবো। আমরা প্রথমে কোয়েশ্চেনটা দেখবো। The diagram below shows how instant instant noodles are manufactured. কিভাবে ইনস্ট্যান্ট নুডলস বানানো হয় এইটার প্রসেসটাই এখানে বর্ণনা করা হয়েছে, সেটাই আমরা দেখবো। এন্ড এখানে আর কি কি লেখা আছে, সামারাইজ the information, summarise করতে হবে information by selecting and reporting the main features. Select করতে হবে মেইন ফিচার গুলো এবং সেগুলো নিয়ে রিপোর্ট করতে হবে। আমি সবসময় যেটা বলি যে সব ফিচার আমরা দেখাতে পারবো না, যেমন এইখানে কি কি হচ্ছে সব একাধারে বলে দিলাম, এই ফ্লাওয়ার নিয়ে আসছে এখান থেকে এখানে আনছে, এখান থেকে এখানে, এরকম না। আপনার মেইন ফিচার গুলো সিলেক্ট করতে হবে এবং you have to compare, you have to compare and connect with each other. প্রসেসের মধ্যে একটা আরেকটার সাথে আপনার কানেক্ট করতে হবে, তাহলে আপনি আপনার এক্সপেক্টেড রেজাল্টটা পেতে পারেন। সো আমরা একটু শুরু করি। আমরা প্রথমেই কি লিখবো, যেমনটা আমি সবসময় বলি চারটা স্টেপ থাকে। প্রথম স্টেপটা হচ্ছে ইন্ট্রোডাকশন। তো ইন্ট্রোডাকশনটা আমরা কি লিখবো, ইন্ট্রোডাকশন নিয়ে আরেকটা ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। ইন্ট্রোডাকশন আমরা কিভাবে লিখতে পারি, the diagram below shows how instant noodles are manufactured, very easy. So এই কোয়েশ্চেনটাকেই আমরা প্যারাফ্রেজ করবো। সো প্যারাফ্রেজ কিভাবে করবো, the diagram. So আমরা এখানে ডায়াগ্রামের জায়গায় কি লিখতে পারি, illustration. The illustration shows, the illustration depicts, অথবা the illustration illustrates, অথবা the illustration shows লিখে দিতে পারি, অথবা ডেসক্রাইব the, আমি লিখবো যে the illustration depicts. So এখানে কি দেওয়া আছে, how instant noodles are manufactured. আমি এখানে লিখতে পারি the process of manufacturing of instant noodles. শেষ। এটা হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন। আমি এখানে একটা আমার লেখা একটা স্যাম্পল অ্যান্সার আপনাদের সাথে শেয়ার করছি, আমি এটা দিয়ে বুঝাবো, এরপর আপনারা চাইলে আপনাদের মতো করে লিখতে পারেন। সো আমরা এখানে প্রথমে দেখি কি কি হচ্ছে। একটা গাড়ি দিয়ে আমরা ফ্লাওয়ার নিয়ে আসলাম, এখানে আমরা ফ্লাওয়ারটা স্টোর করলাম, এটার নাম কি, স্টোরেজ সিলোস। ওকে ফাইন, এখানে আমরা ফ্লাওয়ারটা রাখবো। দেন এখানে মিক্স করা হচ্ছে, এখানে লেখা আছে স্টেপ টু কি, মিক্সচার। মিক্সচার কোথায় করব, রোলারের মধ্যে মিক্স করব, কিসের সাথে, flour and water and oil, এই তিনটা এখানে মিক্স করা হবে। তারপর এখানে রুটি বানাবে, রুটির মতো বানায়, এটা এটার নাম কি, তিন নম্বর স্টেপ হচ্ছে do sheets. Do মানে কি, আমরা যে রুটির আটার ডো বানাই সেইটাই হচ্ছে, সেই ডোটাই মিন করা হচ্ছে। আর আমরা সবাই জানি নুডলস তো আটা দিয়ে বানানো হয়, ফ্লাওয়ার দিয়ে বানানো হয়। সো ওই ফ্লাওয়ারের ডো এর একটা শিট বানানো হবে রোলারের মাধ্যমে। ওকে, তারপর এই কয়েকটা মেশিন আছে, এগুলোর কিছু কাজের বর্ণনা দেওয়া হবে। যেমন do sheet বানানো হচ্ছে, এটা এই মেশিনের মাধ্যমে এই যে নুডলস কাটা হয়। নুডলস গুলা যেমন আমরা শিট এমন সোজা সোজা তারের মতো হয়, সেটা হচ্ছে স্ট্রাইপস। Do stripes, do স্ট্রাইপসটা আমরা এই মেশিনের মাধ্যমে কেটে এখানে আনা হলো। তারপর কি নুডলস ডিস্ক, আমাদের যে ইনস্ট্যান্ট নুডলস এর মধ্যে যেই গোল অথবা স্কোয়ার টাইপের যেই ডিস্ক, যেই নুডলস এর প্যাকেটের ভিতর নুডলসটা যেই শেপের মধ্যে থাকে, এটাকেই হচ্ছে নুডলস ডিস্ক বলা হয়। এই যেখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি নুডলস ডিস্ক। তারপর তারপরের প্রসেস কি, কুকিং এন্ড ড্রাইং। এটাকে অয়েল দিয়ে কুক করা হয় এন্ড then dry করা হয়, তারপর সেটাকে কাপে নেওয়া হয়, cups, then vegetable spices add করা হয় এটার সাথে, দেন এটাকে কাপের মধ্যে নেওয়া হয়, তারপর এটা লেবেলিং করা হয়, তারপর এই যে কাপ আকারে বের হয়ে আসে, যেটাই আমরা বাজারে ইনস্ট্যান্ট নুডলস হিসেবে পাই। Very easy. এই প্রসেসটা মেইনলি ডায়াগ্রামের ডায়াগ্রাম ইজি বলার মূল কারণটাই হচ্ছে যে আমরা খুব সহজেই এটা লিখতে পারবো। এটা লেখার সময় আপনার লেখার কন্টেন্ট অনেক কম দিবেন, অনেক কম সময়ের মধ্যে আপনি জাস্ট এই পিকচারটা ডেসক্রাইব করবেন আপনার ভাষায়। তো আমরা ওভারঅল যদি আমরা প্রথমে বললাম যে ইন্ট্রোডাকশন, এন্ড then আমরা কি লিখবো ওভারঅল। ওভারঅলটা আমরা কিভাবে লিখবো, it is automated process. Obviously instant noodles এর প্রসেসটা কি একটা automated process that consist of six main stages. এখানে কিন্তু আটটা স্টেজ দেওয়া হয়েছে, কিন্তু আমরা আমরা যেমনটা বলেছিলাম যে মেইন ফিচার গুলো আমরা ডেসক্রাইব করবো। সো আমরা এখানে বলবো যে মেইন সিক্স মেইন স্টেজেস কি কি। প্রথমত আমরা এটা র ম্যাটেরিয়ালস গুলো মিক্স করলাম, তারপর ডো বানা ডো বানাবো, ডো এর পর ডিস্ক বানাবো, তারপর cooking, drying and packaging. So আমরা এখানে মেনশন করে দিলাম মিক্সিং র ম্যাটেরিয়ালস, যেটা আমরা র ম্যাটেরিয়ালস মিক্স করছি, এটা আমরা দেখতেই পাচ্ছি এই যে মিক্সচারের মধ্যে র ম্যাটেরিয়াল মিক্স করলাম। সো আমি আমার ভাষায় এখানে যেই ল্যাঙ্গুয়েজটা দেয়া থাকবে অবভিয়াসলি আমরা সেটার সিমিলার ওয়ার্ড ইউজ করব এবং নিজের ভাষায় লিখবো। এটা আমি এর আগের ভিডিওতেও যেমনটা বলেছিলাম যে আমরা চাঙ্ক বাই চাঙ্ক আমরা প্যারাফ্রেজ করবো। তো প্যারাফ্রেজিং এর ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলো রিলেটেড আমার নিজের ভাষায় আমি কোন ওয়ার্ডগুলো ইউজ করতে পারি। সো মিক্সিং র ম্যাটেরিয়ালস, তারপর কি প্রডিউস, আমরা তো প্রডিউস করছি, so producing dough stripes, making noodles disc, তারপর কি কুকিং, ড্রাইং অ্যান্ড প্যাকেজিং, এই ভেজিটেবলস অ্যান্ড স্পাইসেস অ্যাড করা, লেবেলিং অ্যান্ড সিলিং, এইগুলা সব মিলায় আমি লিখলাম যে packaging and drying and cooking, noodles disc বানানো এবং do stripes ready করা শেষ। তারপর আমি যাব হচ্ছে body para one. Body para ওয়ানে আমি কিভাবে লিখবো, আমরা শুরুতেই লিখতে পারি টু বিগিন উইথ অথবা ফার্স্টলি অথবা To begin, তারপর আমি এখানে মেনশন করেছি যে ফার্স্ট অফ অল আমরা সবার প্রথম কি করব? সবার প্রথম হচ্ছে ফ্লাওয়ার কেপ্ট ইন আ, প্রথমে আমরা কি দেখছি যে প্রথমে একটা ট্রাকে করে ফ্লাওয়ার নিয়ে আসা হয়েছে এবং স্টোরেজ সিলোজের মধ্যে স্টোর করা হয়েছে। তো আমরা এখানে লিখবো flour kept in storage silos is transported in a manufacturing center by truck. Manufacturing সেন্টারে ট্রাকের মাধ্যমে ট্রান্সফার ট্রান্সফার করা হলো। তারপর কি, there it is combined, এই যে ফার্স্ট অফ অল, এরপর কি আমরা কি লিখি যে সেকেন্ডলি, বাট সেকেন্ডলি না লিখে আমি কি লিখলাম দেয়ার। এরপর কি আমরা যে এখানে নিয়ে আসছি, তারপর there it is combined with water and oil in a mixture to create dough. Water and oil in a mixture to create dough. এখানে মিক্সচার রোলার্স এর মধ্যে এনে আমরা কি করব, it mixed with water and oil. So আমি সেটা মেনশন করলাম there it is combined with, mixed এর সিনোনিম আমি ইউজ করলাম combined with water and oil in a mixture. Okay, to create dough. Obviously dough বানানোর জন্যই আমরা এখানে মিক্স করেছি। তারপর কি ডো থেকে হচ্ছে রুটি বের হয়ে আসবে, do sheets. So আমি এখানে পিকচার অ্যাড করে দিব মেইন রিয়েল প্রসেস গুলো, so that it will be easy for you to understand. So combined with water and oil in a mixture to create dough. The dough then, তারপর কি ফার্স্ট অফ অল, তারপর ইউজ কি করলাম there, it combined with the the dough then, তারপর আমরা কিন্তু এটা নর্মালি সবাই মানে আমরা জেনারেল ল্যাঙ্গুয়েজে আমরা কিভাবে লিখি then the dough passes, but আমি এখানে একটু ডিফারেন্টলি লিখলাম the dough then passes through several rollers. আমরা এখানে দেখতে পাচ্ছি কি কয়েকটা রোলারের মধ্যে দিয়ে এসে যাচ্ছে, তারপর কিন্তু নুডলস ডিস্ক এসে পরিণত হচ্ছে। প্রথমে শীটটা একটা দুইটা, তারপরে এই এইখানে গিয়ে সে নুডলস ডিস্কে। সো আমি এখানে বলতে পারি the dough then passes through several rollers which knead it. So knead it কি, রুটি বানানোর জন্য আমরা যে ডোটা বানাই সেই ডোটাকে নিড করা হয় না, হাত দিয়ে প্রেস করা। I will attach a picture here for you to better understand. Knead it until it becomes dough sheets. এটাকে ততক্ষণ পর্যন্ত নিড করা হয় যতক্ষণ না until it becomes dough sheets that have a consistent. So এটা আমরা জেনারেল নলেজ থেকে লিখলাম, যেহেতু আমরা we know about noodles and আটা দিয়ে কিভাবে আমরা নিড করি, so we can add some general knowledge here. এমন না যে সবসময় আমাদের অ্যাড করতে হবে, বাট এখানে যেহেতু আমাদের সুযোগ আছে যে rollers knead it until it become dough sheets that have a consistent একদম ওই টেক্সচার অ্যান্ড পারফেক্ট থিকনেস না আসা পর্যন্ত আমরা এটাকে নিড করবো। যেমনটা আমরা বিভিন্ন পিৎজা do অথবা পাউরুটি ডো বানানোর সময় যেই নিডটা করি, যেটা করা প্রয়োজন হয় perfect texture and perfect thickness এর জন্য ফর ইনস্ট্যান্ট নুডলস। তাহলে আমরা এখানে কি ধরনের লিঙ্কিং ওয়ার্ড ইউজ করছি এবং কোন ওয়ার্ড গুলো আমরা সিনোনিম হিসেবে ইউজ করছি, that's very important. So আমরা এখানে প্রথম লিঙ্কিং ওয়ার্ড কি ইউজ করলাম ফার্স্ট অফ অল, এন্ড তারপর কি ইউজ করলাম দেয়ার, মিক্সচারের জায়গায় ইউজ করলাম কম্বাইন্ড। আমি কিন্তু এই ছবিটা দেখে দেখেই লিখেছি, বাট কিছু ওয়ার্ড আমি চেঞ্জ করলাম।
ঠিক আছে? এখানে দেখেন water, oil, mixture to create dough, এইগুলো কিন্তু দেয়াই আছে, বাট আমি আমার ল্যাঙ্গুয়েজে কিভাবে গুছিয়ে লিখবো that's really matters. ওটার উপরই আপনার স্কোরটা ডিপেন্ড করবে। The dough then passes away. এই যে আমি এই সেন্টেন্সটার স্ট্রাকচার একটু ডিফারেন্টলি লিখলাম, দেনটা আমি পরে দিয়েছি। জেনারেল আমরা ইংলিশ লেখার সময় then the dough passes through several rollers এবার লিখি, বাট দেনটা আমি পরে লিখেছি। Until it becomes dough sheets with consistent texture and perfect thickness for instant noodles. তারপর কি ইনস্ট্যান্ট নুডলস এর জন্য পারফেক্ট হওয়া পর্যন্ত এটা নিড করবে। তারপর next, the sheets are cut by slitters into dough stripes. এই যে স্লিটার এর মাধ্যমে, স্লিটারের মাধ্যমে এটা কাট হয়ে আসলো, যেটা কিনা do stripe হিসেবে বের হচ্ছে, একদম ডোটা চিকন চিকন ভাবে কেটে বের হচ্ছে, এটাই হচ্ছে dough stripes. Dough stripes into dough stripes which are subsequently placed. এই যে subsequent is a advanced vocabulary, যেটা আমি রেড মার্ক করে দিয়েছি সো that আপনাদের মনে রাখতে সুবিধা হয়। Subsequently placed into mold to form a, mold এর মধ্যে নেওয়া হচ্ছে যেন নুডলস ডিস্ক গোল হয়। আমরা আমাদের ইনস্ট্যান্ট নুডলস প্যাকেটের মধ্যে কি গোল টাইপের থাকে, আবার আমরা দেখি যে ম্যাগি নুডলস এর মধ্যে স্কোয়ার থাকে। So that's the noodles disc. So noodles ডিস্কের মানে ওই শেপটা নেওয়ার জন্য একটা মোল্ডের মধ্যে নেওয়া হয়, প্লেসড ইন আ মোল্ড। এটা আমরা আমাদের জানা শব্দ থেকে, সো কিছু কিছু ওয়ার্ড আমাদের নিজে থেকে লিখতে হবে, যেমন এই মোল্ড, এই অথবা আপনি শেপ ইউজ করতে পারেন। সেই মোল্ড যদি তখন মাথায় না আসে, অবভিয়াসলি এক্সাম হলে আমাদের এতগুলা ওয়ার্ড অথবা এত প্রসেস আমাদের মাথায় আসবে না। So to placed in a shape অথবা mold to form noodles disc. Noodles disc এর মতো শেপটা আসার জন্য আমরা একটা মোল্ডের মধ্যে দিলাম। তারপর মোল্ড হয়ে গেল। এবার আমরা যাব হচ্ছে সেকেন্ড প্যারাগ্রাফে। See, this is so easy. The disc then, আমরা একইভাবে এই সেন্টেন্সটা আবার ইউজ করছি। The disc then go through the cooking process in which they are fried in oil. এই যে in which, এটা কিন্তু একটা, এটাকে কি বলে, কম্পাউন্ড সেন্টেন্স অথবা সিম্পল কমপ্লেক্স। এটা হচ্ছে একটা complex sentence. The disc then go through the cooking process in which, cooking process এর মধ্যে কি হচ্ছে সেটাও আমরা মেনশন করবো। এই যে এখানে কি দেওয়া আছে সিক্স স্টেপে, কুকিং অয়েল, অয়েলের মাধ্যমে এটাকে রান্না করা হয় এবং ড্রাই করা হয়। So which, in which, in which মানে কি, এই প্রসেসের মধ্যে, through the cooking process in which they are fried in oil, cooking প্রসেসের মধ্যে দিয়ে যাবে যেটার মধ্যে অয়েল দিয়ে তাকে ফ্রাই, ওই নুডলসটা ফ্রাই করা হয়। সো মেইনলি যে ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের যত বেশি কমপ্লেক্স সেন্টেন্স আমরা ইউজ করতে পারি, এমন না যে উল্টাপাল্টা কথা লিখে আমরা কমপ্লেক্স সেন্টেন্স বের করলাম, এরকম না, but we have to write at least three to four complex sentence to get a better score. তারপর ফ্রাই করার পর আমরা এখানে কি ভেজিস অ্যান্ড স্পাইসেস অ্যাড করবো, দেন লেবেলিং। সো আমরা এখানে কি লিখবো যে যখন ফ্রাই হয়ে যাচ্ছে, once fried they are cooled and dried, এখানে ড্রাই করা হবে, so they are cooled and dried before, এখানে আমরা এই যে আমরা এখানে আনটিল ইউজ করছি। আমি যখন আপনাদেরকে vocabulary গুলো দেখিয়েছিলাম সেখানে দেখে থাকবেন আমরা আনটিল অথবা বিফোর এরকম ওয়ার্ড গুলো ইউজ করছি to write complex sentence. তো আমরা যত বেশি কমপ্লেক্স এন্ড কম্পাউন্ড সেন্টেন্স অথবা প্যাসিভ সেন্টেন্স ইউজ করব তত বেশি আমাদের মার্কটা বাড়বে। They are cooled and dried before being pulled into cups along with packets of vegetables and spices. আচ্ছা, এদেরকে হচ্ছে ঠান্ডা করার পর কাপে নেওয়া হবে, তার আগে ভেজিটেবল স্পাইসেস। তো আমি সেন্টেন্সটা কিন্তু নর্মালি লিখতে পারতাম যে they are cooled and dried and mixed with vegetables and spices then put into cup, but আমি এভাবে না লিখে আমি যেমনটা বললাম যে শুধুমাত্র মেইন ফিচার গুলো আমি ফোকাস করছি। So they are cooled and dried and put into a cup along with, এই যে along with, along with is a better linking word or or a preposition you can use, put into cups along with packets and vegetable and spices. তারপর কি finally the cups are labeled and sealed. শেষ। এখানে একশো একান্নটা ওয়ার্ড আছে, so it's very standard writing you can use and you can score seven to seven point five.